Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কিত প্রশ্ন উত্তর। তো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যারা আপকামিং বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়, তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে। পশ্চিমবঙ্গ রাজ্যটি গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব নাম কী ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ বঙ্গদেশ। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব নাম ছিল বঙ্গদেশ। অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ কলকাতা। তাহলে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হচ্ছে কলকাতা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ বাংলা। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হচ্ছে বাংলা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি মেছো বিড়াল। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ শ্বেতকণ্ঠ মাছরাঙা। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ছাতিম। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হচ্ছে ছাতিম। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি শিউলি। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হচ্ছে শিউলি। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ আম। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য ফল হচ্ছে আম। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ বাংলাদেশ। তাহলে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি ভুটান। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হচ্ছে ভুটান। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের সীমানা যুক্ত রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি তিনটি। তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটি দেশের সীমানা যুক্ত রয়েছে। কি কি তিনটি দেশ? বাংলাদেশ, নেপাল এবং ভুটান। এই তিনটি দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের কয়টি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি পাঁচটি। তাহলে ভারতের কয়টি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত আছে? পাঁচটি রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত আছে। তো ভারতের কোন কোন রাজ্য পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত রয়েছে? ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে, আসাম রয়েছে, বিহার রয়েছে এবং সিকিম রয়েছে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন যে সর্বশেষ আদমশুমারির তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ প্রায় দশ কোটি। তাহলে সর্বশেষ আদমশুমারির তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা হচ্ছে প্রায় দশ কোটি। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি তেইশটি। তাহলে পশ্চিমবঙ্গের মোট জেলা হচ্ছে তেইশটি। নেক্সট কোয়েশ্চেন যে আয়তনের দিক থেকে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কততম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি তেরোতম। তাহলে আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান ভারতের মধ্যে হচ্ছে তেরো। নেক্সট কোয়েশ্চেন যে জনসংখ্যার দিক থেকে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কততম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ চতুর্থ। তাহলে জনসংখ্যার দিক থেকে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে চতুর্থ। নেক্সট কোয়েশ্চেন যে আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট কোয়েশ্চেন যে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি উত্তর চব্বিশ পরগনা। তাহলে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। নেক্সট কোয়েশ্চেন যে আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কলকাতা। তাহলে আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কালিম্পং। তাহলে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কালিম্পং। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী বৃহত্তম রাজ্য কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ উড়িষ্যা। তাহলে পশ্চিমবঙ্গের প্রতিবেশী বৃহত্তম রাজ্য হচ্ছে উড়িষ্যা। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী ক্ষুদ্রতম রাজ্য কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সিকিম। তাহলে পশ্চিমবঙ্গের প্রতিবেশী ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে সিকিম। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পশ্চিম বর্ধমান। তাহলে পশ্চিমবঙ্গের নবীনতম জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান। নেক্সট কোয়েশ্চেন যে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা ছিল? অর্থাৎ স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি চোদ্দোটি। তাহলে স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা ছিল চোদ্দোটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে বিধানসভার আসনের সংখ্যা কয়টি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ দুশো পঁচানব্বইটি। ঠিক আছে, তাহলে পশ্চিমবঙ্গে বিধানসভা আসনের সংখ্যা কয়টি? দুশো পঁচানব্বইটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিয়াল্লিশটি। তাহলে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কয়টি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি ষোলোটি। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কয়টি? ষোলোটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পাঁচটি। তাহলে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ হচ্ছে পাঁচটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা পরিষদ রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি আঠারোটি। তাহলে পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা পরিষদ আছে? আঠারোটি জেলা পরিষদ আছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কয়টি মহকুমা পরিষদ আছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ একটি। তাহলে পশ্চিমবঙ্গে মোট কয়টি মহকুমা পরিষদ আছে? একটি, শিলিগুড়ি মহকুমা পরিষদ। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের কোন জেলায় কোনো জেলা পরিষদ নেই? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি দার্জিলিং। তাহলে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কোনো জেলা পরিষদ নেই। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের কোন জেলায় কোনো মহকুমা নেই? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কলকাতা। তাহলে পশ্চিমবঙ্গের কলকাতাতে কোনো মহকুমা নেই। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কয়টি মহকুমা রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সত্তরটি। তাহলে পশ্চিমবঙ্গে মোট কয়টি মহকুমা রয়েছে? সত্তরটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কয়টি সমষ্টি উন্নয়ন ব্লক রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি তিনশো বিয়াল্লিশটি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কতগুলি গ্রাম পঞ্চায়েত আছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি তিন হাজার তিনশো চল্লিশটি। ঠিক আছে, তাহলে পশ্চিমবঙ্গে মোট কতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে? তিন হাজার তিনশো চল্লিশটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কয়টি পৌরসভা রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ একশো বাইশটি। তাহলে পশ্চিমবঙ্গে মোট পৌরসভা কয়টি? একশো বাইশটি। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গে মোট কয়টি পৌর নিগম রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সাতটি। তাহলে পশ্চিমবঙ্গে মোট সাতটি পৌর নিগম রয়েছে। নেক্সট কোয়েশ্চেন যে পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে দক্ষিণে বিস্তার কত কিলোমিটার?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ছশো তেইশ কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন, যে স্বাধীনতার পরও পশ্চিমবঙ্গের কোন জেলা দেশীয় রাজ্য ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, কোচবিহার। তাহলে স্বাধীনতার পরও পশ্চিমবঙ্গের কোন জেলা দেশীয় রাজ্য ছিল? কোচবিহার। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের একমাত্র রাজ্য কোনটি যেটি উত্তরে হিমালয় এবং দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, Paschimbanga. Next question, যে ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ঝাড়খণ্ড। তাহলে ভারতের কোন রাজ্যের সঙ্গে? ঝাড়খণ্ড রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারা সীমারেখা দীর্ঘতম। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কালবৈশাখী ঝড়। তাহলে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কালবৈশাখী ঝড় বলে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের শরৎকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, আশ্বিনের ঝড়। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলা পুরোটাই মালভূমি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পুরুলিয়া। তাহলে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা পুরোটাই মালভূমি। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সিঙ্গালীলা শৈলশিরা। তাহলে পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে সিঙ্গালীলা শৈলশিরা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা নেই? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মেঘালয়। তাহলে ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা নেই? মেঘালয় রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের কোনো সীমানা নেই, ঠিক আছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থান করছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, পূর্ব দিকে। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।